সরকারিভাবে সাবমার্সিবল পাম্প বসানো নিষিদ্ধ আছে। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে মাইকিং করে তা ঘোষণাও করা হয়েছে, কিন্তু তারপরেও বিভিন্ন এলাকা থেকে বেআইনিভাবে সাবমার্সিবল পাম্প বসানোর অভিযোগ উঠছে। বুধবারও আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের টালারপাড় সংলগ্ন এলাকায় এক ব্যক্তি সাবমার্সিবল পাম্প বসাচ্ছিলেন বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ওই ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। তখনই পাম্প বসানোর কর্মীরা জিনিসপত্র ফেলে চম্পট দেন। বিশ্বজিৎ বাবুর অভিযোগ, এর আগেও ওই ব্যক্তি এখানে পাম্প বসাচ্ছিলেন। পৌরপ্রধান নিজে দাঁড়িয়ে থেকে তা বন্ধ করে দিয়েছিলেন। আবারও তিনি সেই একই কাজ করছেন। হয়তো কোনো জায়গা থেকে আশ্বাস বা শক্তি পেয়েই দ্বিতীয়বার পাম্প বসানোর কাজ করছিলেন। এ বিষয়ে আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী জানান, এর আগেও ওই পাম্প বসানোর কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল। আবারও বসানোর কাজ চলছে শুনি পৌরসভা কর্মীদের পাঠানো হয়েছে। কোনোভাবেই সাবমার্সিবল পাম্প বসানো যাবে না। আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
এইখানে সাবমার্সিবল বসানো হচ্ছে এবং পৌরসভার নির্দেশ অনুযায়ী যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী গোটা আরামবাগে পৌরসভায় সাবমার্সিবল বসানো যাবে না, এটা নিয়ে মাইক প্রচার হয় এবং চেয়ারম্যান নিজে প্রকাশিত করেন যে আরামবাগে সাবমার্সিবল বসানো যাবে না। ভালো কথা, খুবই ভালো উদ্যম নিয়েছেন। এবং কেন বসানো যাবে না, কারণ ছিল যে কেন্দ্র সরকারের একটা প্রজেক্ট ঘর ঘর নলসে জল, তো সেই জলের প্রজেক্ট বাড়ি বাড়ি জলের প্রকল্প পৌঁছে দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি বাড়িতে জলের লাইন পৌঁছাচ্ছে এবং কানেকশনও হচ্ছে। সেটার জন্য যে নিচে যে জলের যে ভারসাম্য, বাড়ি বাড়ি জলের যাবার যে প্রকল্পটা, সেটার জন্য জলের স্লো হবে এবং আস্তে পৌঁছে যাবে, সেই জন্যই সাবমার্সিবল টোটাল বন্ধ করে দিয়েছে। ভালো কথা, কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে সাবমার্সিবল বসানো হচ্ছিল, কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে আগামী গত সরি গত বারোই জানুয়ারি ঠিক এই জায়গাতেই সাবমার্সিবল বসানো হয়েছে।
দেখান।
তখন আমাকে ওয়ার্ডের বাসিন্দারা আমাকে ফোন করেন, ফোন করে বলেন, এবং সেদিনকে চেয়ারম্যান নিজে এখানে প্রজেক্ট ছিলেন, দাঁড়িয়েছিলেন, এখানে দাঁড়িয়ে সাবমার্সিবল বন্ধ করেন এবং সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, গুটি নিয়ে পুলিশ আছে, সব বন্ধ করে নিয়ে চলে যায়। কিন্তু আজকে আবার দেখতে পাচ্ছি পুনরায় সাবমার্সিবল চালু হয়েছে। আমার কাছে পৌরসভার কাছে একটি বার্তা, আপনি সাবমার্সিবল করতে দেন, কারণটা কি? একরকম একতরফা বলছেন করা যাবে না, আবার গোপনীয়তার সাথে সাবমার্সিবল বসাবেন, এটাও তো ঠিক নয়। আপনি একটা নির্দেশিকা জারি করে দেন যে এই ফরম্যাট অনুযায়ী সাবমার্সিবল, সাবমার্সিবল আমার কাগজ দিন, কাগজ দেখালে আমি সাবমার্সিবল বসাতে শুরু করবো।
গত বারোই জানুয়ারি এখানে বিবেকানন্দের জন্মদিনে এখানে একটা সাবমার্সেল বসছিল এবং আমি ওয়ার্ডের কমিশনার হওয়ার পরেই আমাকে এখানকার স্থানীয় বাসিন্দারা ফোন করেন, ফোন করে বলেন যে এখানে সাবমার্সেল বসছে। আমি আসি এবং বন্ধ হয় এবং সঙ্গে সঙ্গে বর্তমান চেয়ারম্যান মাননীয় সম্মানীয় সমীর ভান্ডারী মহাশয় উনিও আসেন, এসে সাবমার্সেবল বন্ধ করেন এবং তীব্র প্রতিবাদ জানান এবং ভালো লাগলো, কারণ এখানকার এলাকার বাসিন্দা তারা সাধুবাদ জানিয়েছে। কিন্তু আজকের দিনে আবার সাবমার্সেল বসছে, আমার সন্দেহ হলো নিশ্চয়ই এটা টাকা কেস আছে, টাকা না হলে এটা এত সৎসাহস হবে না সে সাবমার্সেল বসাচ্ছে।
কে বসাচ্ছে কি জানতে পারছেন?
এবং আমরা কিছু জানতে পারছি না। আমি আসার সাথে সাথে সঙ্গে সঙ্গে এখানকার সাবমার্সেল যারা কাজ করছিলেন তারা ছুটে পালিয়ে গেলেন এবং দেখতেই পাচ্ছেন না কেউ নেই এখানে। এদিক যাদের এত দামি দামি জিনিসপত্র আছে, মানে ফেলে চলে গেলে মানে নিশ্চয়ই তো অন্যায় কাজ করছেন, নাহলে ফেলে চলে যাবে কোনো জিনিস। তো আমি তীব্র আপনাদের মাধ্যমে দেখে ওরা ওরা আরও পালিয়ে গেল। তাই আমি তীব্র প্রতিবাদ, আমি সাবমার্সেল বসাতে অবশ্যই দেবো, কিন্তু পৌরসভার পারমিশন কপি আমাকে দেখাতে হবে। পৌরসভার পারমিশন কপি দেখা, আমি অবশ্যই বসাতে দেবো, কিন্তু জল সকলের প্রয়োজন, জল প্রয়োজন এবং বাড়ি করতে গেলেও জলটা প্রয়োজন। পৌরসভা সেই ক্যাপাসিটি দিতে পারিনি দেখুক, তারপর তো আপনি সাবমার্সেল বসান। আপনি পৌরসভাকে নোটিশ করলেন না, জানালেন না, আপনি হুট করে বেনিয়মে একটা সাবমার্সেল বসান, এটা তো নিয়ম নয়।
বলছি দাদা, এখন তো আহ, সরকার থেকে ঘোষণাই করেছে যে সাবমার্সিবল বসানো যাবে না।
এবং মাইক প্রচার হয়েছে, মাইক প্রচার হয়েছে এবং বাড়ি বাড়ি
হ্যাঁ।
মাইক প্রচারটা কারা করেছিল?
পৌরসভা করেছিল, পৌরসভা মাইক প্রচার করে, তা করা সত্ত্বেও এবার সাবমার্সেল বসাচ্ছে। তাই আমি এটা তীব্র প্রতিবাদ জানালাম। আমি থাকবো এখন এবং কে মালিক কে আছে আমি জানবো, জানার পর দেখবো, দেখাবো, তার ব্যবস্থা আমি নেবো এবং আইনি স্টেপ নেবো আমি।
এই জায়গাটা কোথায় দাদা?
এই জায়গাটা আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ড, তালার পাড়। তালার পাড়ে ঠিক আমাদের লিঙ্ক রোড থেকে যে নামতেই যে ফাঁকা জায়গাটা, এবং এই জায়গাটা নিয়ে আমার সন্দেহ আছে, এই জায়গাটা আদৌ প্রকৃত জায়গাটা আছে কিনা ডোবা সেটা আমার জানা নেই, কিন্তু আমাকে এটা খোঁজ নেবো আমি এবং এটা নিয়ে আমি এখনই লিখিত করবো পৌরসভাকে।
আপনার পরিচয় দাদা?
আমি ওয়ার্ডের কমিশনার বিশ্বজিৎ ঘোষ এবং বর্তমান পৌরসভার আমি বিরোধী দলনেতা।
না, এর আগে একদিন বস ছিল, আমি নিজে গিয়ে সেটা বন্ধ করেছিলাম। আজকে শুনলাম আবার বসাচ্ছে, আমি আমাদের স্টাফদের পাঠিয়ে ওটা বন্ধ করে দিয়েছি।
কবে থেকে আবার পারমিশন পাওয়া যাবে সাবমার্শাল?
পারমিশন এখন দেওয়া যাবে না, সরকার থেকে বন্ধ করা আছে। সরকার থেকে বলার পর আমরা মাইকিং করেছি যে সাবমার্সিবল বসানো যাবে না, এবং অনেক লোক আমাদেরকে অনুরোধ উপরোধ করছে, কিন্তু আমরা অপারগ, আমরা দিতে পারবো না।
বিজেপি যেটা অভিযোগ করছে কাউন্সিলর ওখানে যে পৌরসভার মদতেই নাকি এইটা করা হচ্ছে পৌরসভার।
বল, পৌরসভা মদত থাকলে এর আগের দিন পৌরসভার চেয়ারম্যান এসে নিজে দাঁড়িয়ে থেকে ওটা বন্ধ করে পুলিশ দিয়ে ঢোকাতে যাচ্ছে লকাবে, তখন বলছে আমি সিভিক।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।